সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে এসেছি হঠাৎ করেই রাজশাহী সিটি হাটে, আর আজকে আপনাদেরকে দেখাবো যে হলস্টাইন ফ্রিজিয়ান যে এই বকনা বাচ্চাগুলো আছে অল্প কিছুদিনের মধ্যেই হিটে আসবে এমন কিছু বাচ্চা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা সমাগম কীরকম হাটে লক্ষ্য করা যাচ্ছে, সেই বিষয়গুলো একটু ভাইদের সাথে কথা বলে তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এই যে এই গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুগুলো কিন্তু একটু কথা বলে জানানোর চেষ্টা করব। আপনারা জানেন যে রাজশাহী সিটি হাটের এই যে বিখ্যাত ব্যাপারী, তার কাছেই কিন্তু এই গরুগুলো একমাত্র পাবেন, এছাড়া আর অন্য কারো কাছে কিন্তু এত ভালো ভালো কালেকশন থাকে না। তো চলুন দেরি না করে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম দাদা, ভালো আছি ভাই।
কেমন আছেন? ব্যবসা বাণিজ্যের কি অবস্থা আজকে?
খারাপ ভাই,
আজকে তো একেবারে হাট শূন্য দেখতেছি,
হ্যাঁ, লোকজনই নাই, গরুর কাছে কোনো পার্টি আসছে না।
বাটি আসছে না? না, কয়টা নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, বহু লস আমাদের। গরু এনেছিলাম নয়টা ভাই, দুইটা গরু খালি বিক্রি হয়েছে।
মাত্র দুইটা।
জি,
গত হাটের তুলনায় তাহলে তো অনেকটাই খারাপ না?
একদম খারাপ।
একদম খারাপ। তো এগুলো পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের হাটের তুলনায়?
দশ বারো হাজার।
দশ বারো হাজার। দর্শক দেখেন কি অবস্থা দেখেন, আজকে কিন্তু এই যে দেখা একটু, গত হাটে কিন্তু এই জায়গায় কাস্টমার অনেক ছিল, আজকে কিন্তু একেবারে গরুর কাছে কাস্টমার আসতেছে না। অনেক কম দামেই কিন্তু ভাই সেল করে থাকে গরুগুলো, আপনারা জানেন, এর আগেও ভিডিও দেখছেন আপনারা। তো চলুন আরো কিছু কথা বলি একটু। তো কয়টা কালেকশন নিয়ে আসছিলেন বললেন?
নয়টা ভাই, দুটো বেচছি
দুইটা বিক্রি হয়েছে মাত্র। দর্শক, তো এগুলো পার পিস কেমন কি দাম রাখছেন একটু এক এক করে দর্শক বন্ধুদের যদি দেখান।
ভাই। দুটো বলছে এক লাখ আশি,
এটা আর এটা দুইটাই অদাঁত।
দুটো অর্ডার ভালো।
দর্শক এক লক্ষ আশি হাজার বলা হয়েছে অলরেডি। এই যে একটু দেখাই আপনাদেরকে, তারপরে অন্য গরুতে যাব। এক লক্ষ আশি হাজার টাকা বলছে। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, এগুলো কিন্তু অল্প কিছুদিনের মধ্যেই হিটে আসবে দর্শক, অল্প কিছুদিনের মধ্যেই হিটে আসবে। এই যে তলা মাঠের গেটআপটা একটু আপনাদেরকে ভালোভাবে দেখাই, যেহেতু পালন উপযোগী গরু সেই কারণে আপনাদেরকে একটু দেখাতেই হবে। দর্শক দেখেন একেবারে কোয়ালিটি সম্পন্ন গরু কিন্তু ভাই বিক্রি করে থাকে।
রানী শঙ্কর।
রানী শঙ্কর না ভাই?
জি জি,
দর্শক রানী শঙ্কর কিন্তু একেবারে। সর্বশেষ কত হলে এই জোড়াটা দেওয়া যায়?
পাঁচ কম দুইশো হলে দেওয়া যাবে,
পাঁচ কম দুইশো। দর্শক পাঁচ কম দশ কম করা যাবে।
এ লাস্টে দশ কম করা যাবে।
দর্শক এক লক্ষ নব্বই। গত হাটে কিন্তু এগুলো আপনারা একশো দশেও পান নাই দর্শক, এই যে একশো দশেও কিন্তু পান নাই, কিন্তু এই হাটে পেয়ে যাচ্ছেন এক লক্ষ নব্বই হাজার টাকা এই জোড়াটা।
আরো কিছু দেখাবো। এই যে পার পিস। ভাই এটা কোন জাতের?
এটা অস্ট্রেলিয়া ভাই,
অস্ট্রেলিয়া না ফ্রিজিয়ান?
অস্ট্রেলিয়া ফিজিয়ান।
ফ্রিজিয়ান। দর্শক এটা কেমন কি হলে বিক্রি করা যায়?
এ আশি বিরাশি বলছি, পঁচাশি হলে বিক্রি করে দেব।
আশি বিরাশি বলতেছে, তো পঁচাশি হলে বিক্রি করা যায়। দর্শক একটু দেখাই, এই যে আশি বিরাশি অলরেডি বলছে।
তলাটাও খুব সুন্দর দেখ,
এই যে দেখেন পেন্সিল বাট একেবারে মাশাআল্লাহ। এই যে পঁচাশি হলে কিন্তু ভাই বিক্রি করে দিবে এটা। দেখেন কোয়ালিটিটাও কিন্তু একেবারে মাশাআল্লাহ একশো একশো পালন উপযোগী। আমি কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করবেন। ভাই সর্বশেষ কত হলে বেচা যায় এটা? পঁচাশি।
পঁচাশি। জি,
এটা আনুমানিক বয়স কত হতে পারে?
বয়স হয়নি ভাই, না এগারো বারো মাস,
এখনো হয়নি এটাও, এগারো থেকে বারো মাস। দর্শক এগারো থেকে বারো মাস আর কি এটার বয়স। তারপরে যে গরুটা দেখতেছি ভাই, এটা কি জাতের?
সত্তর বাহাত্তর বলছে ভাই। এটা ফিজিয়ান।
এটা ফ্রিজিয়ান, সত্তর বাহাত্তর বলে।
জি,
দর্শক দেখেন সত্তর বাহাত্তর কিন্তু বলে। এটারও কিন্তু মাশাআল্লাহ তলাবাটের গেটআপটাও ভালো।
সুন্দর।
এই যে দেখেন একেবারে। তো এটা কত হলে বেচা যায় ভাই?
পঁচাত্তর,
পঁচাত্তর। দর্শক সত্তর বাহাত্তর বলে, পঁচাত্তর হলে কিন্তু ভাই ছেড়ে দিবে আর কি। এই যে মাশাআল্লাহ, এই যে দেখাই কোয়ালিটি সম্পূর্ণ সব গরু কিন্তু একেবারে। ভাই এগুলো আনুমানিক কতদিন পর হিটে আসতে পারে এগুলা?
মাস তিন চারেক।
মাস থেকে তিন চারেক না?
জি,
তাহলে অল্প কিছুদিন দর্শক, মাস তিন চারেকের মধ্যে কিন্তু হিটে আসবে এগুলো আর কি। এই যে তারপরে যে এই গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক লম্বা ডাবল বডির গরু দর্শক। এটা কিন্তু ডাবল বডির একটি গরু। দেখেন একটু ভালোভাবে দেখাই। এই যে তলাবাটের গেটআপটাও কিন্তু মাশাআল্লাহ। এই যে ভাই একটু আমাদেরকে দেখাবে, ভাই একটু দেখান এটা। এই যে তলাবাটের গেটআপটা দেখেন দর্শক, এই যে একেবারে পালন উপযোগী। এই যে অলরেডি কাস্টমারের সাথে কথা বলতেছে, তার কারণে একটু দেখাতে। ভাই এটা কত কি আপনি কি বলতে পারবেন?
এটা বিরাশি দাম হচ্ছে, এটা পঁচাশি ছিয়াশি হলে দেওয়া যাবে।
বিরাশি দাম হচ্ছে, পঁচাশি ছিয়াশি হলে দেওয়া যাবে। দর্শক বিরাশি দাম হচ্ছে আর কি। এই যে পঁচাশি ছিয়াশি হলে দেওয়া যাবে, বিরাশি দাম অলরেডি হচ্ছে দর্শক। এটার আনুমানিক বয়স কত মাস আছে ভাই?
বারো তেরো মাস।
বারো তেরো মাস হবে দর্শক, বারো তেরো মাস হবে। ভাই এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান,
এটাও ফ্রিজিয়ান। দর্শক এই যে দেখেন শিং তলাবাট সবকিছুই কিন্তু এই যে মাশাআল্লাহ, এই যে দেখার মতো কিন্তু একেবারে। দেখেন পাগুলো একটু আপনাদেরকে দেখাই। তো ভাই এটা কত কি দাম হচ্ছে আর বেচা যায় কত হলে?
এটা পঁচাত্তর হলে দেওয়া যাবে ভাই।
পঁচাত্তর হলে দেওয়া যাবে দর্শক, এটা পঁচাত্তর হাজার হলে দেওয়া যাবে। দেখেন এটারও কিন্তু কোয়ালিটি মাশাআল্লাহ চোখ ধাঁধানো, চোখে লাগার মতোই কোয়ালিটি এই গরুগুলো কিন্তু। দেখেন দর্শক আমি একটু ভালোভাবে আপনাদেরকে দেখাচ্ছি অনেক সময় নিয়ে, কারণ আজকে কিন্তু হাটে ভিড় নাই বললেই চলে, তাই না ভাই?
হ্যাঁ, কাস্টমার নাই।
কাস্টমার তো নাই, একেবারে নাই দর্শক। তো তারপরে যে গরুটা ভাই, এটা কি জাতের গরু দেখতেছি?
এটা ফ্রিজিয়ান ভাই,
এটাও ফ্রিজিয়ান না দর্শক? এটা কিন্তু ডাবল বডির গরু। এই যে অনেক লম্বা একটি গরু, দেখেন কোয়ালিটিটা দেখেন ভাই। তলাবাটের গেটআপটা একটু দেখাবেন আমাদের।
তলা ভালো,
এই যে দেখেন তলাবাটের গেটআপটাও কিন্তু ভালো হবে, কারণ ভাইরা কিন্তু দেখে শুনে বেছে গ্রামগঞ্জ থেকে এগুলো সংগ্রহ করে, তাই না ভাই?
জি জি ভাই,
দর্শক তলাবাটের গেটআপটাও কিন্তু ভালো। এটা কত কি ভাই?
এটা বারো তেরো দাম হচ্ছে ভাই। এটা
এক লক্ষ বারো তেরো দাম হচ্ছে।
হ্যাঁ, পনেরো ষোলো হলে দেওয়া যাবে।
কত হলে বেচা যায় এটা? পনেরো থেকে ষোলো হাজার হলে দেওয়া যায় দর্শক। এই যে পনেরো থেকে ষোলো হাজার হলে দেওয়া যায়। ভাই শেষাটা মুন্ডি নাকি?
এটা মুন্ডি ভাই,
এই যে দর্শক এটা মুন্ডি দেখেন, এই যে মুন্ডি জাতের একটা পেয়ে গেছি এই মুহূর্তে, বিশেষ আকর্ষণ কিন্তু।
এই জাতে মুন্ডি।
এই যে এইগুলো কিন্তু বিশাল বড় হয় এবং দুধ অনেক দেয়। তো ভাই এটার আনুমানিক বয়স কত মুন্ডির?
এটা চোদ্দ পনেরো মাস।
চোদ্দ থেকে পনেরো মাস। তো এটার আনুমানিক দাম কত বলতেছে?
এটা আটত্রিশ পঁয়ত্রিশ সাঁত্রিশ এক একজন এক এক রকম দাম বলছে ভাই।
এক লাখ সাঁইত্রিশ আটত্রিশ বলে। কত হলে দেওয়া যায়?
পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে।
পঁয়তাল্লিশ হলে দেওয়া যায়। তো ভাই একটু লিগ্যাল তথ্য দিবেন, আর একটু নিচে কি দেওয়া যায়? তিরিশ আসে?
না না না,
আসে না, না তাহলে চালান আসবে না।
চল্লিশ হলে করা যাবে, এর নিচে দেওয়া যাবে।
চল্লিশ হলে করা যাবে, দেওয়া যাবে না দর্শক, চল্লিশ হলে সর্বশেষ দেওয়া যাবে। দেখেন আমি আপনাদেরকে কিন্তু দেখালাম দর্শক, মাশাআল্লাহ এই ধরনের গরু কিন্তু আপনারা কোথাও পাবেন না দর্শক, ভাইয়ের কাছে ছাড়া এই ধরনের গরুগুলো পাওয়া যাবে না। ভাই একটু নাম্বারটা বলেন আপনার, যে নাম্বারে যোগাযোগ করতে পারবে।
Number zero one seven five six one six five three one six.
Zero one seven five six one six five three one six.
জি।
দর্শক এই নাম্বারে কিন্তু বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে এই গরুগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন দর্শক। এই যে পালন উপযোগী একেবারে যে ফ্রিজিয়ান বকনা বাচ্চাগুলো আছে, যে অল্প কিছুদিনের মধ্যে আর কি হিটে আসবে, এ ধরনের বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন রাজশাহী সিটি হাট থেকে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং মায়াবী দর্শক, এগুলো বাসাতে নিয়ে কিন্তু পারলে অনেকটাই প্রফিট আসবে ইনশাআল্লাহ। তো ভিডিওটা বড় হয়ে গেছে, ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, তো এর থেকে অন্য কোনো ভালো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই রাজশাহী সিটি হাট থেকে আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।